ক্ষেত্রে আমরা কি কি পাই না, এডি সমান 10 সেমি, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 সেমি, তাহলে এডি বাহুর দৈর্ঘ্য 10 সেমি, আর ওডি আমরা এখান থেকে পেলাম 6 সেমি, তাহলে ওডি সমান 6 semi. Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি 22-এর পিথাগোরাসের উপপাদ্যের মাত্র দুটো অঙ্ক, 3-এর দাগ 4-এর দাগ। এই অঙ্ক দুটো ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্ক দুটো ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের উপপাদ্যের ক্লাস। দেখো, এখানে পিথাগোরাসের উপপাদ্যের 3-এর দাগের অঙ্ক আছে, 10 সেমি বাহু বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য 12 সেমি হলে রম্বসটির অপর কর্ণের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে 3-এর দাগের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে ছবি আঁকবো একটা রম্বস, রম্বসের সমস্ত বাহুগুলো দৈর্ঘ্য সমান হয়। মনে করো এইভাবে একটা রম্বস আছে, এই রম্বসের প্রতিটা বাহুর দৈর্ঘ্য 10 সেমি আমাদের কন্ডিশানে দেওয়া আছে, আর দুটো কর্ণ, এখান থেকে এই পর্যন্ত একটা কর্ণ আর এখান থেকে একটা কর্ণ, এই কর্ণ দুটোর মধ্যে এই কর্ণের দৈর্ঘ্য মনে করো দেওয়া আছে 12 সেমি, তাহলে এই কর্ণটার দৈর্ঘ্য কত? তাহলে এর জন্য আমরা প্রথমে লিখব যে ABCD একটা রম্বস, এই রম্বসের বিডি কর্ণ আর এসি কর্ণ, এই কর্ণ দুটো পরস্পরকে মনে করো ও বিন্দুতে ছেদ করেছে, আর এর বাহুগুলোর দৈর্ঘ্য 10 সেমি করে দেওয়া আছে। এই কন্ডিশানের ওপর ভিত্তি করে এই যে এসি কর্ণের দৈর্ঘ্য কত এটা আমাদের বের করতে হবে। তাহলে এর জন্য আমরা প্রথমে লিখব, মনে করি ABCD রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? 10 সেমি, এটা আমাদের কন্ডিশানে দেওয়া আছে। আর মনে করি বিডি এবং এসি কর্ণ দুটি, তাহলে বিডি এবং এসি কর্ণ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে।
আর কি কন্ডিশন দেওয়া আছে? বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে বিডি কর্ণের দৈর্ঘ্য 12 সেমি। তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য 10 সেমি, বিডি কর্ণের দৈর্ঘ্য 12 সেমি, আর কর্ণ দুটো পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এবারে আমরা সবাই জানি যে রম্বসের কর্ণ দুটো পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা আমরা লিখব, রম্বসের কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এই যে কর্ণ, এই কর্ণ দুটো একে অপরের ওপর লম্ব এবং একে অপরকে সমদ্বিখণ্ডিত করছে। সমদ্বিখণ্ডিত করছে মানে বিডি কর্ণের দৈর্ঘ্য যদি 12 সেমি হয়, তাহলে ওবি আর ওডি এই দুটো 6 সেমি 6 সেমি করে হবে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে ওডি সমান হাফ বিডি। তাহলে হাফ ইন্টু বিডির মান কত? বিডি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 12 সেমি, তাহলে এটা কাটাকাটি করলে আমরা পাবো 6 সেমি। অর্থাৎ এখানে আমরা এই ওডিটার দৈর্ঘ্য পেলাম 6 সেমি। এবারে দেখো এই যে AOD এটা একটা ত্রিভুজ এবং এই ত্রিভুজটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, কারণ এখানে একে অপরের ওপর লম্ব হলে এই কোণটা সমকোণ। তাহলে AOD সমকোণী ত্রিভুজের, AOD এখানে ত্রিভুজের চিহ্ন, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি কি পাই না AD সমান 10 সেমি, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10 সেমি, তাহলে AD বাহুর দৈর্ঘ্য 10 সেমি, আর OD আমরা এখান থেকে পেলাম 6 সেমি, তাহলে OD সমান 6 সেমি। তাহলে এই সমকোণী ত্রিভুজের আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তাহলে লম্ব কোণটা AO square plus ভূমি স্কোয়ার, ভূমি কোণটা OD, সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ কোনটা? এডি, তাহলে এডি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, এটাই পিথাগোরাসের উপপাদ্য। এবার আমরা মানগুলো বসাবো। এ ও এটার মান দেওয়া নেই, তাহলে আমরা লিখব এ ও স্কোয়ার রেখে দেব, প্লাস ওডি, ওডির মান কত? 6 সেমি, তাহলে এখানে 6-এর ওপরে আমরা স্কোয়ার দিয়ে দেব, সমান এডি, এডির মান কত? এখানে আমরা পাচ্ছি 10 সেমি, তাহলে এখানে 10-এর ওপরে আমরা স্কোয়ার দিয়ে দেব, বা এ ও স্কোয়ার সমান এখানে 10-এর স্কোয়ার মানে 10 10-এ 100, আর এখানে 6টা সমানের বাঁ দিকে ছিল ডান দিকে যাচ্ছে, 6 স্কোয়ার মানে 6 6 36, বা এ ও এখানে স্কোয়ার তুললে আমরা এর ওপরে রুট দিয়ে দেব, 100 থেকে 36 বিয়োগ করলে কত থাকে না 64, তাহলে 64-র বর্গমূল করলে আমরা পাই 8, তাহলে এ ও এটার দৈর্ঘ্য 8 সেমি, অর্থাৎ এখান থেকে এইটা আমরা 8 সেমি পেলাম। তাহলে একে অপরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমদ্বিখণ্ডক যখন এটা যদি 8 হয় এখানেও 8 হবে, তাহলে এখানে এসি এর মান কত না এসি সমান এ ও এর দ্বিগুণ, তাহলে এ ও গুণ 2, এ ওর মান আমরা কত পেয়েছি 8 সেমি, তাহলে 8 গুণ 2, 8 দুগুণে 16 সেমি। তাহলে এখান থেকে আমরা পেলাম এসি কর্ণের দৈর্ঘ্য কত হলো না 16 সেমি। তাহলে আশা করি অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পারলে। চারের দাগের অঙ্ক দেখো, একটি ত্রিভুজ PQR অঙ্কন করেছি যার কিউ কোণ সমকোণ, QR বাহুর উপর এস যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করি PS square plus QR square সমান PR square plus QS square. এইটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে চারের দাগের অঙ্কের জন্য আমরা যে ছবিটা আঁকবো সেটা এই রকম যে একটা সমকোণী ত্রিভুজ এইভাবে অঙ্কন করে নেব, কি না PQR, এইটা সমকোণী ত্রিভুজ, এর কিউ কোণ সমকোণ, এইটা দেওয়া আছে। আর কি কন্ডিশন দেওয়া আছে, QR বাহুর উপর এখানে এস যে কোনো একটা বিন্দু, এটা যদি হয় তাহলে আমাদের প্রমাণটা করে দেখাতে হবে। তাহলে এর জন্য আমরা এখান থেকে পি আর এস যুক্ত করে দেব। তাহলে পি এস যুক্ত করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটো ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, একটা PQR সমকোণী ত্রিভুজ, আবার PQS এটাও একটা সমকোণী ত্রিভুজ। এই দুটো সমকোণী ত্রিভুজ থেকে আমাদের প্রমাণটা করতে হবে। তাহলে আমরা লিখব যেহেতু এটা যেহেতু চিহ্ন, কিউ কোণ সমকোণ, কিউ কোণ সমকোণ, অতএব PQR এই যে কোণটা, এই কোণটা সমান 90 ডিগ্রি। আবার PQS এই ত্রিভুজের ক্ষেত্রে PQS যে কোণটা, এটা আমরা লিখব PQS, এই কোণটাও সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখলাম যে PQR ত্রিভুজের ক্ষেত্রে PQR কোণটা এটা সমকোণ মানে 90 ডিগ্রি। আবার PQS ত্রিভুজের ক্ষেত্রে PQS এই যে কোণটা, এই কোণটাও সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে দুটো ত্রিভুজের ক্ষেত্রে একই কোণ সমকোণ। তাহলে এর থেকে লিখতে পারি এই যে ত্রিভুজ দুটোই সমকোণী ত্রিভুজ, অর্থাৎ PQR এবং PQS ত্রিভুজ দুটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখব ত্রিভুজ PQR এবং ত্রিভুজ PQS সমকোণী ত্রিভুজ। তাহলে দুটো ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। এবার দুটো সমকোণী ত্রিভুজ থেকে আমরা আলাদা আলাদাভাবে প্রমাণ করব। প্রথমে আমরা PQR ধরে করব যে PQR সমকোণী ত্রিভুজের। তাহলে PQR সমকোণী ত্রিভুজ থেকে আমরা লিখব যে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। লম্ব কোণটা PQ, তাহলে PQ square plus ভূমি স্কোয়ার QR, তাহলে QR square is equal to অতিভুজ স্কোয়ার, অতিভুজ কোনটা PR, তাহলে PR এর স্কোয়ার। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই লম্ব স্কোয়ার PR plus ভূমি square QR is equal to অতিভুজ স্কোয়ার, অতিভুজ PR, তাহলে PR এর স্কোয়ার। বা দিয়ে আমরা এখান থেকে লিখব QR square সমান এপারে আছে PR square, আর সমানের বাম দিক থেকে PQ square যদি ডান দিকে নিয়ে যাওয়া হয় মাইনাস PQ square থাকবে। এটা আমাদের এক নম্বর কন্ডিশন, এটা আমরা পেলাম। এরপরে আমাদের যে PQS সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা পাই, তাহলে ত্রিভুজ PQS অর্থাৎ এই যে ছোট ত্রিভুজটা আছে, এই ছোট ত্রিভুজের এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে লিখব সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য থেকে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে লম্ব কোণটা পি কিউ স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কোণটা কিউ এস, তাহলে Q S square is equal to অতিভুজ স্কোয়ার, অতিভুজ কোণটা পি এস, তাহলে পি এস স্কোয়ার। এটা আমাদের 2 নম্বর কন্ডিশান আমরা পেলাম। এখন তাহলে আমরা বড় ত্রিভুজ থেকে এই 1 নম্বর কন্ডিশান পেয়েছি, ছোট ত্রিভুজ থেকে এই 2 নম্বর কন্ডিশান পেয়েছি। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে লিখব 1 নম্বর ও 2 নম্বর কন্ডিশান যোগ করে পাই। দেখো কিভাবে আমরা যোগ করছি। আমাদের 1 নম্বর কন্ডিশানে আছে কিউ আর স্কোয়ার, তাহলে লিখব কিউ আর স্কোয়ার সমানের বাম দিকে একটাই রাশি ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি P Q square plus Q S square equal to P S square, তাহলে সমানের ডান দিকে আমাদের একটা রাশি আছে, তাহলে এইটা আমরা লিখব প্লাস পি এস স্কোয়ার সমান, এখানে ডান দিকের রাশি কি ছিল P R square minus P Q square, তাহলে P R square minus P Q square plus এপারে আছে P Q square plus Q S square, তাহলে এটা আমরা লিখে দিলাম। বা দিয়ে দেখো Q R square plus P S square যেমন আছে আমরা লিখে দেব Q R square plus P S square সমান, এপারে পি কিউ স্কোয়ার এটা মাইনাসে আছে আর পি কিউ স্কোয়ার প্লাসে আছে, তাহলে এই দুটো যদি আমরা কেটে দিই এখানে পাবো P R square plus Q S square. তাহলে আমরা স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছি Q R square plus P S square, তাহলে এটাকে আমরা যদি উল্টে লিখি প্রথমে পি এস স্কোয়ার তারপরে প্লাস কিউ আর স্কোয়ার সমান, এপারে যেমন আছে আমরা রেখে দেব P R square plus Q S square, এখানে লিখব প্রমাণিত। দেখো আমাদের অঙ্কে বলা ছিল যে এটা যদি কন্ডিশান হয়ে থাকে প্রমাণ করে দেখাতে হবে P S square plus Q R square is equal to P R square plus Q S square, তাহলে এটা আমরা প্রমাণ করে দেখালাম, সেই জন্য লিখলাম প্রমাণিত।
আশা করি আজকের ক্লাস থেকে পিথাগোরাসের উপপাদ্যের অঙ্ক দুটো তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আর যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে।